মাহমুদ শিহাব একত্রিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো নয়, মোহাম্মদ উমর ফারুক আটাশি, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন চুয়াত্তর। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো চল্লিশ, অর্ঘ দাস অর্ঘ শ্রেষ্ঠ দাস পঁচাত্তর, মোহাম্মদ মাসুদ আহমদ সানি চুয়াত্তর। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নওয়ার জয়া একশো আটত্রিশ, অপু মুন্সি একাশি, জোয়ান অফ আর্ক পঁয়ত্রিশ। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো উনসত্তর, নাহিদ হাসান রাসেল তিরানব্বই, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব ছাব্বিশ। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জার্জিস আনোয়ার নঈম একশো তেইশ, মোহাম্মদ কামরুল হাসান নাফিস চৌষট্টি, মোহাম্মদ ফেরদৌস হোসেন সুহান ষাট। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন একশো পঁচাশি একশো পঁচিশ, তাওহিদুল ইসলাম একশো তিন, মুশফিকুর রহমান নব্বই। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান একশো নয়, মোহাম্মদ আনম বিন রহমান বিরাশি, ফেরদৌস শেখ তিপ্পান্ন। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব একশো চুয়াল্লিশ, মোহাম্মদ সোহাগ আহমেদ একশো তিন, সাইদা মুবাশশিরা চল্লিশ। নির্বাহী সদস্য প্রথম সাতজন মোহাম্মদ রাকিব মিয়া একশো উনত্রিশ, মোহাম্মদ সাদমান আমির সাদমান সাম্য একশো পনেরো, ফাতেমা আক্তার একশো দশ, মোহাম্মদ আকিব হাসান একশো আট, ইমরান হাসান ইমন একশো আট, মেহেদি হাসান একশো সাত, মোহাম্মদ জাহিদ হাসান একশো সাত। ধন্যবাদ সবাইকে।
সঙ্গীত বিভাগের ফলাফল ঘোষণা করছি। পদ সহসভাপতি মোহাম্মদ রাকিব, এ কে এম রাকিব একশো পঁচিশ, গৌরব ভৌম গৌরব ভৌমিক এগারো, মোহাম্মদ রিয়াজুল ইসলাম চার, সাধারণ সম্পাদক ইভান তাহসিব উনআশি, খাদিজাতুল কুবরা আটচল্লিশ, মোহাম্মদ ফয়সাল মুরাদ সাত। সহসাধারণ সম্পাদক বি এম আতিকুর রহমান তানজিল একশো আট, মোহাম্মদ শামসুল আলম মারুফ তেইশ, তামজিদ ইমাম অর্ণব সাত। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক অনিক কুমার দাস একশো তেইশ, মোহাম্মদ খিজির আল সিফাত দশ, মোহাম্মদ নূর মোহাম্মদ খিজির আল সিফাত দশ, মোহাম্মদ নূর নবী নয়। শিক্ষা ও গবেষণা সম্পাদক। আচ্ছা আচ্ছা আবার বলছি, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক অনিক কুমার দাস একশো তেইশ, মোহাম্মদ খিজির আল সিফাত দশ, মোহাম্মদ নূর নবী নয়। শিক্ষা ও গবেষণা সম্পাদক নুসরাত চৌধুরী জাফরিন একশো ছাব্বিশ, মশিউর রহমান ভুইয়া সাত, ইব্রাহিম খলিল পাঁচ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন চুয়াত্তর, রিয়াদ হোসেন সাতাশ, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব পঁচিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক মোহাম্মদ আল শাহরিয়ার শাওন সাতষট্টি, নু মংপ্রু মার্মা সাতচল্লিশ, মোহাম্মদ ওমর ফারুক তেরো। আইন ও মানবাধিকার সম্পাদক অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস বিরানব্বই, আফিকা লেবিন মৌমি বত্রিশ, মোহাম্মদ মাসুদ আহমদ সানি বারো। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অপু মুন্সি আটান্ন, জোয়ান অফ আর্ক আটচল্লিশ, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন চব্বিশ। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক ফয়সাল কবির পঁচানব্বই, মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ চুয়াল্লিশ, শুভ্রা মণ্ডল দুই। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান নাফিস বাষট্টি, মোহাম্মদ তাসনিমুল হাসান সাঁইত্রিশ, মুগ্ধ আনন্দ আটাশ। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন তেহাত্তর, মোহাম্মদ মাহিন একত্রিশ, মুশফিকুর রহমান পঁচিশ। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক আমরিন জাহান ওপি ষাট, মোহাম্মদ আনন বিন রহমান উনষাট, ফেরদৌস শেখ আট।
ইয়া কই কি যেন বলে, না আমি ঢুকবো না।
পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব তেহাত্তর, সৈয়দা মুবাশশিরা আটত্রিশ, মাহিন হাসান বারো।
ওই যে আমাদের ইয়াকে দেখলেন, মিনহাজ ভাইকে দেখলেন? হ্যাঁ হ্যাঁ, কখন গেছে?
এখন নির্বাহী সদস্য সাতজন।
আচ্ছা, এখন হল বাকি আছে কয়টা?
অবন্তী রায় চুরাশি, শৈশব দাস তেহাত্তর, সাগ্নিকা চক্রবর্তী আটষট্টি, মনিরুজ্জামান মনির ষাট, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য একান্ন, আরিফুল ইসলাম আরিফ তেতাল্লিশ, সুমাইয়া আবেদিন ঋতিকা চল্লিশ।
সবে বিশটা চলতেছে, আর আছে কয়টা? মোটমাট আটত্রিশ।
ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটি বলছিলাম, ভিপি পদে রিয়াজুল ছাত্র শিবির সমর্থিত প্যানেল এবং রাকিব ছাত্রদল সমর্থিত প্যানেল, তারা এই দুজনের মধ্যে ভিপি পদে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে। জিএস পদে শিবির সমর্থিত প্যানেল এখনো এগিয়ে, এজিএস পদে শিবির সমর্থিত প্যানেল এখনো এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কই এখন?
জিএস পদে শিবিরের আব্দুল আলিম এবং ছাত্রদল খাদিজাতুল কুবরা, এজিএস পদে মাসুদ রানা ছাত্র শিবির এবং তানজিন ছাত্রদল। এই জিএস এবং এজিএস পদে শিবির সমর্থিত প্যানেল এখন এগিয়ে আছে, তবে ভিপি পদে ছাত্র শিবির এবং ছাত্র দলের সমর্থিত প্যানেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে। আমরা ইতিমধ্যেই একুশটি প্যানেলের বা কেন্দ্রের ভোটের যে ফলাফল সেটি আমরা হাতে পেয়েছি। আরও এখনো বাকি আছে সম্ভবত আটত্রিশটি, আঠারোটি, দুঃখিত, আঠারোটি কেন্দ্রের ফলাফল এখন আমাদের বাকি আছে। এই ফলাফলগুলো ঘোষণার পরে সর্বশেষ তথ্য জানানো যাবে যে কে হচ্ছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী ছাত্র সংসদ ভিপি পদপ্রার্থী এবং একই সঙ্গে এজিএস এবং জিএস পদে কারা জয়ী হচ্ছেন। অপেক্ষায় থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রতি মুহূর্তে আমরা যে ফলাফলগুলো যেগুলো ঘোষণা করা হচ্ছে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেগুলোর সঙ্গে সঙ্গে আপনাদেরকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করছি। আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে একই সঙ্গে সর্বশেষ ফলাফল আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণের মধ্যে হয়তোবা আরো কয়েকটি ফলাফল আমরা পেয়ে যাব, তখন হয়তো আবার আপনাদের সঙ্গে যুক্ত হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা, আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, আপনারা কমেন্টে করে যেতে পারেন এবং একই সঙ্গে কারা জিতবে সে সম্ভবত প্রার্থী, আপনাদের প্রার্থীদেরকেও আপনারা স্বাগত জানাতে পারেন আমাদের মাধ্যমে। একই সঙ্গে যারা এই আজ এই প্রার্থী আছেন তাদের শুভেচ্ছা বার্তাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।